গড়বেতার গনগনি ভয়ঙ্কর সুন্দর লাগে, ঘুরে আসতে পারেন। বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন নামে পরিচিত গড়বেতার গনগনিতে পর্যটকদের সমাহার। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ১ নম্বর ব্লকের গড়বেতা গ্রাম পঞ্চায়েতের ছোট্ট এক গ্রাম গনগনি। কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টার দূরত্বে পশ্চিম মেদিনীপুর জেলায় শিলাবতী নদীর ধারে অবস্থিত এই জায়গাটিকে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয়। যদি উঁচু নিচু ভূমিরূপ আর জঙ্গল আপনার পছন্দের হয়, তাহলে দারুণ লাগবে গনগনি।
দেখছি সবাই আছে।
একদিকে কাজু বাদামের জঙ্গলে বনভোজন, অপরদিকে কাঁকুড়ে ঢাকা গিরিখাত। একদিকে শিলাবতী নদীর স্নিগ্ধ শান্তভাবে বইয়ে চলা, অপরদিকে সবুজ শ্যামল অটবির মাঝে নীল আকাশের ভিতরে দিগন্তে সূর্যাস্ত স্বচক্ষে প্রত্যক্ষ করা এনে দেবে এক আলাদা অনুভূতি। সূর্যাস্তের সময় শিলাবতীর রূপ মোহিত করতে পারে, তবে সেই দৃশ্য দেখতে হলে সূর্যাস্তের আগেই নদীখাত থেকে উপরে উঠে আসতে হবে। তবে শীতকালে এখানে বহু মানুষ পিকনিক করতে আসেন। এখন এটা পিকনিক স্পটে পরিণত হয়েছে। দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এই প্রাকৃতিক সৌন্দর্যের অবহাতে একটুখানি মনের আনন্দ পেতে পিকনিক করতে আসছেন। তবে এখানে এলে আপনি শুধু পিকনিকই নয়, সারাদিন এই উঁচু নিচু গিরিখাত বেয়ে উঠতে নামতে এবং খেলাধুলা করতে বাচ্চাদেরও মন খুশি হয়ে যাবে এবং আপনারাও ক্লান্ত হয়ে পড়বেন। একেবারেই সুন্দর একটা গিরিখাতের স্বাদ আপনারা পাবেন গনগনিতে। প্রচুর মানুষ জানেন এই গড়বেতার গনগনি সম্পর্কে, অনেকেই হয়তো পর্যটন করেছেন এখানে, কিন্তু যারা করেননি তাদের যদি এরকম প্রাকৃতিক সৌন্দর্যময় জায়গা পছন্দের তালিকায় থাকে, তবে অবশ্যই একবার ঘুরে আসতে পারেন পশ্চিম মেদিনীপুরের গড়বেতার গনগনি থেকে। যদিও গনগনির পাশাপাশি পশ্চিম মেদিনীপুর জুড়ে আরও প্রচুর পর্যটন স্পট রয়েছে, যেগুলো আপনারা ঘুরে দেখতে পারেন।